আমি এটা বলবো না যে পকেটে চলে গেছে না হাতের মুঠে চলে গেছে এটা আপনার ভাষা যেটাই হোক এটা আমি বলতে চাই না বাট আমি এটা বলতে চাই দেয়ার বিহেভিয়ার ইন্ডিকেট সামথিং রং হুইট শুড নট বি জিনিসটাকে যেরকম দেখি যে ডক্টর মোহাম্মদ ইউনুস তার বিভিন্ন বক্তব্যের মধ্যে আমি যে অ্যানালিসিস করি সেটার মধ্যে উনি দেখতে চাইতেছেন যে আসলে কনক্লুশনে আসা ওনার পক্ষে সম্ভব না উনি একটা প্রসেসের মধ্যে দিয়ে আসেন সেই প্রসেসের মধ্যে দিয়ে আগাইতেছেন এখন এই প্রসেসটার বেনিফিট কোনো না কোনো ভাবে যদি আসলে বিএনপি পকেটে যায় তাহলে অন্য দলগুলি আসলে ইচ্ছা হবে সেটা পলিটিক্যালি কাউন্টার করা অবাস্তব কোনো কিছু বলে যেটা আসলে হবে না যেমন নিম্ন নিম্ন কক্ষে পিয়ার এবার হবে না তাহলে আমি আপনাকে বলতেছি আপনি যদি নিম্ন কক্ষে পিয়ার দিয়ে ইলেকশন করতে চান আমি

আচ্ছা হ্যাঁ আমি দরকার নাই বলতেছেন জন্য যারা পিয়ার চায় না তারা ওই কথাই বলছে যে আফার হাউজেও পিআর দরকার তা আফার হাউজেই দরকার নাই তো তাইলে আমরা একটা নেগেটিভ করতে গিয়ে আমরা একটা মানে পিপলস সাপোর্টেড একটা ইস্যুকে আমরা কিন্তু না তো আমার কাছে আমাদের কাছে মনে হয় করা উচিত তাহলে ভাই বলেন হাউসটা কিভাবে পিআর হবে সেই বিষয়ে তো ইলেকশন কমিশন কোন ডিশন না নিয়ে সে রোডম্যাপ ঘোষণা করে দিতেছে ইজ ইট জাস্টিফাইড ইটস নট এখন আমি মনে করি ওকে আপার হাউজে আমরা মেজরিটি চাচ্ছি ভোট হাউজে সকল দল চাচ্ছে না আমরা তিন চারটি দল চাচ্ছি এখানে এটা আমি মনে করে এটা নিয়ে একটা সিরিয়াস ডিসকাশন হওয়া উচিত ওই দিন দিয়ে গভর্নমেন্ট যারা ডিমান্ড করছে তারা তো একদম উড়ে দেওয়ার মতো দল না যে আপনি না এটা করবেন না তো এই ডিসকাশনটাকে যে দি আমরা ডুইং দিস তারা একটা দলের দাবি যে আমরা কোন পিয়ার চাই না সেই দলের ইচ্ছা পূরণ করে তারা আমিউশন আপনি দেখেন তাহলে আমি এটা কথা বলি আপনারা যদি দৌড়াই গিয়ে ট্রেনটা ধরতে শুরু করেন সারা বাংলাদেশের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে বলে আমার মনে হয় মানুষ ইলেকশনের জায়গায় প্রবেশ করবে অনিশ্চয়তা কাইটা যাবে আর মানে

যে আমি এখন আন্দোলন করতেছি যে চার্টার ভিত্তিতে হইতে হবে ইমপ্লিমেন্ট করতে হবে আর আরেকটা দল চার্টার আপনার জুলাই চার্টারকে অ্যাভয়েড করতে চায় এখন করতে চায় না তো তাদের জন্য তো অলরেডি ইলেকশন করার একটা সুযোগ করে দিয়েছে এগুলো আমার পয়েন্টস এগুলো নট ভেরি লেস ইম্পর্টেন্ট আমি মনে করি এইসব বিষয়ে একটা আলোচনা করা উচিত আমাদের চিফ এডভাইজার কে যে নির্বাচনটা কিভাবে আসলে সঠিক সুস্থ হতে পারে আমি আপনি যেগুলি কথা বললেন আইনের প্রক্রিয়া রাখতে হবে কারণ কারো কারো কে সুরক্ষা দেওয়ার এখানে দরকার আছে সেইটার ব্যাপারে বিএনপির কোনো দ্বিমত আছে আমি এইটার কোন লক্ষণ আমি পাই ওনারা বলুক

যদি সব জয় করে সে ঢাকা আসছে ঢাকা এসে উনি আমাদের সাথে এটা বলতেও পারতেন যে আমরা এরকম ঠিক করছি সব অথবা আমাদের না বলেও ঢাকা এসে ঘোষণা দিলে এটা মনে হইতো না যে ইউনিসেফ আর বিএনপি এক হয়ে গেছে এখন আপনি আমাকে কনভিন্স করতে পারবেন বা আমাকে অ্যাপ্রোচ আসকে এই তো গ্রামের যে লোকটা দেখছে যে ওখানে গিয়ে দুইজন সাইন করছে একসাথে তাহলে আপনি কিভাবে বুঝাবেন ইমপ্রেশন হয়ে গেছে তো ভাই তারে তো আপনি বুঝাবেন যে আমাদের প্রস্তাব ডক্টর মোহাম্মদ ইউনুস এবং জনাব তারেক রহমানের মানতে হইলো ওরা ডিসেম্বর তারেক সাহেব বলছে না ডিসেম্বরে ইলেকশন হবে হয়েছে ডিসেম্বরে ইলেকশন আপনি বলছেন না তখন আপনি বলছেন না তখন ইলেকশন ফেব্রুয়ারিতে ওই লিগ ঠিকঠাক হয় ইলেকশন ফেব্রুয়ারিতে হইতেছে আমি কিন্তু জায়গাটা বুঝতেছি না কথায় সাথে কথা বলা আনন্দদায়ক কথা বলে বলেছি সবাইটা ভালো ম্যানেজ করতে পারছি না কিন্তু আমাদের একটু একটু আগে তো আমি দর্শকদের কাছ থেকে একটা জরিপ এটাকে আপনাকে শোনায় সংস্কার ও বিচার দৃশ্যমান হওয়ার আগে দেশে নির্বাচন নয় বলেছেন জামাতে ইসলামী নাইবে আমি সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তায়ের প্রিয় দর্শক এই মন্তব্য সমর্থন করেন কিনা শতকরা সত্তর ভাগ দর্শক বা আহ ভোট দিয়েছেন তারা এটা সমর্থন করেছেন শতকরা তিরিশ ভাগ এটা সমর্থন করেন নাই পঁয়ত্রিশ হাজার

শীর্ষ তো মন্ত্রী হয়েছিলেন আমরা দেখেছি বিভিন্ন সময় পনেরো বছরে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডে যেখানে আপনারা নিবৃত নির্যাতিত হয়েছেন বিএনপি কিন্তু বা বেগম খালেদা কিন্তু আপনাদের পক্ষে কথা বলতে চেয়েছেন বা চেয়ে বা যতটুকু পেরেছেন করেছেন কিন্তু আপনারা এখন মানে বেশিরভাগ সময় বিএনপির নিন্দা করেন কোন কোন সময় আমরা দেখি যে সেই নিন্দা ভাষা খুব সাংঘাতিক রকমের আক্রমণাত্মক হয় আমরা দেখেছি যে একজন শুধু বিএনপি প্রতি না এখন একটা ডাকসু ইলেকশন হইতেছে সেই ডাকসু ইলেকশনে যে ছাত্র প্রতিনিধি দাঁড়িয়েছেন তার তারে আক্রমণ করে ভাষা বিশেষ করে অনলাইনে সেইটা অত্যন্ত মারাত্মক এইটা কি মনে হয় তাহলে ভাই আপনারা ডেলিভারেটলি বিএনপির এগেনস্টে ঘৃণা ছড়াইতেছেন বা বিএনপি একটা দল হিসেবে দেখাতে চাইতেছেন যেটা আপনারাই প্রথম বলছেন যে আমরা আরেকটা জালিমের কাছে যাইতে চাই না এইটা কি পলিটিক্যালি মানে মানে এটা কি ঠিক হইতেছে কিনা বিষয়টা আমি ব্যক্তিগত ভাবে এবং দলীয় ভাবে একটা সাংঘাতিক এটার বিরুদ্ধে এটা হতে পারে না একটা মনে হচ্ছে আপনি যেটা বলেছেন যে রহমান সাহেব যেটা করেছিল পলিটিক্যাল পার্টি রেগুলেশন তার ভিত্তিতে আওয়ামী উনি এখানে কাজ করার সুযোগ দিয়েছেন আমাদেরকে দিয়েছেন কারণ আমি অংশ করেছিলাম যে দলের জিয়রহামানের যে গণভোট হয়েছিল সেখানে তো ওনার কোন দল ছিল না প্রেসিডেন্ট হিসেবে হানাপোর্টিত ছিল সেখানে কিন্তু বিএনপি ছিল না আমরাই ছিলাম এস পার্টি আমরা কিন্তু ওনার ইলেকশনটা পার্টি হিসেবেও আমরা পার্টিসিপেট করেছিলাম

সরকার জন্য আমি দুটো কথাই বলছি আপনাকে প্রত্যেকে তার নিজস্ব রাজনীতির স্বার্থের বিশ্লেষণেই একে হেল্প করছে এমন না যে বিএনপি আমাকে খুব হেল্প করছে আমার কে দয়া করে অথবা জামাত ইসলামী বিএনপি কে সরকার গ্রহণ করতে দিচ্ছে দয়া করে ব্যাপারটা এরকম না আমাদের এনালাইসিস ছিল যে এই মুহূর্তে বিএনপি কে গভর্নমেন্ট ফর্ম করতে দিলে দেশের এবং আমাদের জন্য বেটার দেন আওয়ামী লীগ কিন্তু তারপরে আমরা যদি কথা আছি জামায়াত শত্রুটা কেন হইল বিএনপির

ওনাদের দুইজনের দুর্নীতি মুক্তি মিনিস্ট্রি জামাতকে তো অনেক হাইটে নিয়ে গেছে এবং আমি করি না এই কারণে দিকে থামানোর মতো আমার সেই শক্তি আমি শেষ মুহূর্ত পর্যন্ত লয়াল থেকে গেলাম একজন দুর্নীতিগ্রস্তের ক্ষেত্রে আপনার কথা মতো কিন্তু আমি দুর্নীতি করি না এই পয়েন্ট আমি পাবো আজকে পাবো না হাসনের ময়দানে পাবো কোথাও পাবো পয়েন্ট আপনার আমি বলেছি আপনি সমালোচনা করতে পারেন কিন্তু আমাদের কি বলবো যে একদমই সাংঘাতিকভাবে ভাবে পলিটিক্যাল শত্রু হিসেবে পাইতেছে রাজনৈতিক শত্রু হিসেবে পাইতেছে এটার কারণটা কি আসলে না আসলে আমরা বিএনপিকে কখনো রাজনৈতিক শত্রু মনে করি না আমরা মনে করি বাংলাদেশের বর্তমান রাজনীতিতে

সেটাও আমি মনে করি যে একটা সুস্থ নির্বাচন একটা সুস্থ এনভায়রমেন্টের জন্য আলাদা ইলেকশন করে তো সেই উদ্যোগটা নাই দেয়ার নিচ্ছে নর দি বিএনপির পক্ষ থেকে বিএনপি করে যেমন ডাকলেও আমরা সকলে বলবো আমরা আগামীকালে তাহলে একটা বৈঠক হবে এবং বাংলাদেশের রাজনীতিতে অনেক কিছুই আসলে অনেক সমস্যার সমাধানই সেই সময় এটা হয়ে যাবে আমার পায়ে তবে আমাদের তো দর্শক উনি বলছেন খালেদ ভাই আপনার ইমান কতটুকু আছে আপনি কি তা জানেন চলেন তো বানপন্থীদের সঙ্গে আচ্ছা আমাক আমি অন্য়ে আছি যে

বা কেউ কারো বিরুদ্ধে করছেন আমরা এরকম শুনি নাই মানে আমি তো নাই এটা করছেন সাংবাদিক আটানব্বই সালে তখন আওয়ামী লীগ ক্ষমতায় কিন্তু আপনাদের কাছে কেউ গেলে সে সংগ্রামের সাংবাদিক হোক আর সংবাদের সাংবাদিক হোক তাদেরকে এমনকি বাংলার বাড়িও এখানে ছিল ইকুয়ালি ট্রিটেড হইতো তারা কোনোদিন আলাদা ট্রিটেড হইত কখনো দেখিনি

আমরা আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কথা উল্লেখ করেছি কোনো স্পেসিফিক কাউকে দায়ী না করে আমরা কিন্তু বলেছি আইন শৃঙ্খলা বাহিনীর এরকম নির্মম নির্যাতন আর্মির কথা আপনার বলেন নাই মানে ইচ্ছা করে আমরা মনে করে যে না সে ব্যাপারে আচ্ছা জাতীয় পার্টি নিষিদ্ধ হইলে ভোটার হিসাবে ভোটের হিসাবে আপনাদের সুবিধা হবে পেয়ার থাকলে তো জাতীয় পার্টি মাঝখান দিয়ে বেশ কিছু ভোট পেয়ে যেতে পারে এটার কারণে আপনারা জাতীয় পার্টিকে